নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 7th April সোমবার, বাজছে এখন সকাল প্রায় 7:40। বউকে ছাড়তে এসেছি স্কুলে, তো মোটামুটি ওর 7:50 থেকে স্কুল আরম্ভ হয়। এই সময়টায় স্কুলে পৌঁছে প্রথমে ওর কাজ হলো বন্ধু খুঁজে নেওয়া, যার হাতটি ধরে আমার হাত ছেড়ে একদম ক্লাসরুম অবধি যাবে। আজকেও সেটার ব্যতিক্রম হয়নি, ওর বন্ধুকে পেয়ে গেছে আর পেয়ে মোটামুটি আমাকে ভুলে গেছে। চলুন বাড়ি ফিরে যাই। আজ অবধি মর্নিং স্কুল ছিল আমাদের, এই 7th April থেকেই আবার ডে চালু হয়েছে। এপ্রিল মাসে এই প্রথমবার আমার কর্মজীবনে 10টার সময় স্কুলে যাব আর কি। একদিক থেকে ভালোই হয়েছে। আজকে আমাদের ক্লাবের মন্দিরে দশমী পূজা, ঘট বিসর্জন আর সাথে সিঁদুর খেলা আয়োজন করা হয়েছে। তো এই বছর যেহেতু দুর্গাপূজার সময় ছিলাম না, তাই সিঁদুর খেলায় সেভাবে পার্ট নেওয়া হয়নি। চলে এসেছি আমি আর আমার বান্ধবী পায়েল সকালবেলা সুন্দরভাবে দুজনেই সেজে। কেমন সেজেছি সেটা আপনাদেরকে দেখাবো। আপাতত মায়ের মুখখানা বসে বসে আমরা প্রাণ ভরে দেখছি। এতটা ফাঁকা মন্দির খুব একটা দেখা যায় না আমাদের নডিহা জিমন্যাস্টিক বারোয়ারিতে। সকালবেলা এসে পৌঁছে গেছি, তখন অবধি সবাই এসে পৌঁছায়নি। তো পুজো চলছে যথারীতি, আমরা একটু আধটু গল্প গুজবও করছি আর তার সঙ্গে মায়ের দর্শন করছি। আমাদের প্রতি বছরের একটা ইচ্ছা থাকে একসঙ্গে বিজয়া দশমীর দিন সিঁদুর খেলবো, কিন্তু এই বছর দুর্গাপূজার সময় আমি তো ছিলাম ব্যাঙ্গালোরে আর পায়েলও গিয়েছিল বাইরে ঘুরতে, সে কারণে আমাদের একসঙ্গে খেলা হয়নি। চলুন পূজা দেখি।
হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছি অঞ্জলি দেওয়ার জন্য। এদিকে পুজো সম্পূর্ণ হয়েছে, আরতি চলছে। সবারকার পরনে একটাই জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে জানেন, সবাই মোটামুটি বাসন্তী কালারের ধুতি পরেছে, অনেকে বাসন্তী শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আলুধ্বনি, শঙ্খধ্বনি সব মিলে এক অনন্য পরিবেশ। তার মধ্যে ঘট বিসর্জনের পর্ব শুরু হয়েছে এইভাবেই। আমরা এবারে সিঁদুর খেলায় মেতেছি। মায়ের পায়ে সিঁদুর ঠেকিয়ে সেই সিঁদুর সবার কপালে, গালে, মাথায়, হাতে ছুঁইয়ে দেওয়া এক অনন্য অভিজ্ঞতা, অনন্য সুন্দর মুহূর্ত। প্রতি বছর ফিরে ফিরে আসে, তাও যেন যেন ফিরে আসে বারবার মনে হয় আমাদের জীবনে। সিঁদুরের রঙে রাঙা হতে কার না ভালো লাগে বলুন তো? আমাদের আশেপাশে অনেকেই পরিচিত রয়েছে ক্লাবে, একের পর একে সবাইকে সেই সিঁদুরের রঙে রাঙিয়ে তুলেছি আমরা দুজন মিলে।
খুব সুন্দর সিঁদুর খেলা হলো, মানে বাসন্তী পূজায় এই প্রথমবার সিঁদুর খেলায় অংশগ্রহণ করতে পারলাম আর কি। গত বছর যাওয়া হয়নি, আর তার আগের বছর তো ছিলাম না এখানে। যাই হোক, খুব মজা হলো। মানে বছরে একবার এতদিন হয়ে আসছিল, কিন্তু মানে আমাদের পাড়ায় খুব ভালোভাবে এই নিয়ে 3 বছর পূজা হচ্ছে, আর সবাই বেশ ভালোভাবে সেটাকে এনজয় করছে। তো চলো সকলকে জানাই বাসন্তী পূজা দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক আগামী বছরগুলো, আরও সুন্দরভাবে আমরা মেতে উঠতে পারি যেন মায়ের কৃপায়, মায়ের ইচ্ছায়। আর দেখো অবস্থা, সিঁদুরে একদম ফুল ভরে গেছি আর কি। এরপর একটু একটু করে পরিষ্কার করবো, শ্যাম্পু তো আজকে করা যাবে না তো। আর ঘট বিসর্জনে বেরিয়েছে, কিন্তু কি করবে বলো, এই করতেই আমার বেজে গেছে প্রায় 10:30। কোনো রকমভাবে ঝটপট একটু পরিষ্কার করবো আর বেরিয়ে যাবো স্কুলে। তো
স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যেই বেরোবো, দেখছি ক্লাব থেকে ঘট বিসর্জনের শোভাযাত্রা বেরিয়েছে, সে কারণেই এত ভিড়। বেরোনো তো যাবে না, এই রাস্তা দিয়ে স্কুলে যাব, সে কারণে ছাদ থেকে দাঁড়িয়েই আমি দেখছি যতক্ষণ না রাস্তাটা ক্লিয়ার হয় একেবারে। আর ঘট নিয়ে গলির ভেতর দিয়ে পুকুরের সামনে চলে যায়। কি সুন্দর লাগছে দেখুন। এমনিতে প্রতি বছরই যাওয়া হয় দুর্গাপূজায় ঘট বিসর্জনে, কিন্তু যেহেতু এটা বাসন্তী পূজা, ছুটি নাই সেভাবে। বাড়ির ভেতরে ঢুকছিলাম, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি গাছ যেগুলো লাগিয়েছিলাম সেগুলোর অবস্থা কী। এই দেখুন অবস্থা, বললাম না আমার হাতে খুব একটা ভালো গাছ হয় না, তো যাই হোক তার মধ্যে তিনটে মনে হচ্ছে লেগেছে।
4টে লাগিয়েছিলাম একটাই, আর 3টে লাগিয়েছিলাম এই পটটাতে। তো এগুলো মনে হচ্ছে হয়েছে, দেখা যাক। আমি তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, নিয়মিত জল পরিমাণ মতো দিচ্ছি, কি হয় কে জানে বাবা। বাড়ি ফিরে এসেছি স্কুল থেকে, ভাত টাত খাওয়াও হয়ে গেছে। ওই খাওয়ার পরে আমার যেন মনটা একটু কেমন যেন করে, কিছু একটু চাই, কিছু একটু চাই, টক মিষ্টি ঝাল সেরকম কিছু। আর আজকে যে জিনিসটা পেয়েছি সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বাজার থেকে আসার সময় গতকাল নিয়ে এসেছি। এই সময়টাই বিশেষ করে পাওয়া যায় কোনো কোনো দিন, আমি খুব রেয়ার। তো আমি যখন পেয়েছি ভীষণ লাকি মনে করি। এটা আসলে হলো কুলগুড়া, সেটাকে আমি এখন মাখছি। সামান্য দিয়েছি নুন, চিনি, সামান্য দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর সাথে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। উফ, অমৃত। এবার এটাকে মেখে নেবো ভালো করে, তারপরে যতটা দরকার হয় ঠিক ততটা পরিমাণে জল অ্যাড করব এটার সাথে। এটা খেতে এতটাই ভালো লাগে যে কি বলবো, সারা বছর অপেক্ষা করে থাকি এই জিনিসটা কখন বাজারে আসবে। আসলে বেশি দিন এটা থাকে না, স্টোর করে রাখা যায় না, পোকা লেগে যায়, সে কারণেই আনা হয়েছে। ভীষণ ডিমান্ড এটা নিয়ে। চলুন, মোটামুটি জল দিয়ে মাখা হয়ে গেছে। এবার ঐশী আর পোগোকে আগে টেস্ট করাই, ওদের কেমন লাগছে সেটা দেখা খুব দরকার। ছোটোবেলায় আমাদের কাছে এটা পরম প্রিয় জিনিস ছিল, টাকা নিয়ে মায়ের কাছে চলে যেতাম এগুলো আনতে। ওফ, ভাবা যায় এত সুন্দর একটা জিনিস।
কি হচ্ছে? কি কি কুল দিয়ে বানানো?
হ্যাঁ দেখ বাইটু কত মাথাটা আছে, তুমি চিনতেই পারলে না কি বটে। ভালো
দেখ দিদির সাথে আমি খাবো না।
দাও ই বাবারি ভালো।
আর একটু লাস্ট লাস্ট লাস্ট।
কম লাও, কম কম কম, আর একটু লাস্টে কম।
কি বাজে
ই মা,
বাজে বাজে
ও গোটা বাটিটা নেবো আমি, এক চামচ দিতে হবে না। মা আর কাজ না,
এই পেট ভেঙে যাবে।
বাজে ভালো
বেটু কিছু খেতেই জানে না।
তুমি জানো না।
ভালো ভালো ভালো
তুমি টক জাতীয় জিনিস খেতে
দেখ।
ভালো বাজে টক আছে এটা আমি ভাবছি।
জানো না, ওই জন্য তুমি
ওহ, সবাইকে দিয়ে মোটামুটি পোগো প্রায় হাফ বাটি করে দিয়েছে এটাকে খেয়ে, এইটুকু আমি হাতে পেয়েছি। এ স্বাদের ভাগ দেওয়া ভীষণ যন্ত্রণাদায়ক। ছোটোবেলায় মায়ের কাছ থেকে টাকা নিয়ে লুকিয়ে লুকিয়ে খাওয়া হতো এই সমস্ত কিছু। অসাধারণ টেস্ট এসেছে সত্যি, আপনারা একবার ট্রাই করতে পারেন হাতের কাছে যদি কুলগুড়া পান।
রাত্রি এখন বাজছে প্রায় 8:30 9টা। আমাদের ক্লাবের ঠাকুরের এখন বিসর্জনের শোভাযাত্রা বেরিয়েছে। পোগো ঐশী পড়তে বসেছিল, হঠাৎ করে যেই বাজনা মাইকের আওয়াজ শুনেছে সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছে ছাদে। আমরাও চলে এসেছি। মায়ের বিসর্জনের শোভাযাত্রা মিস করা একদমই যায় না। রাস্তার ধারে বাড়ি হওয়ার এই এক সুবিধা জানেন, কি সুন্দর দেখতে লাগছে। প্রতি বছর আমরাও ঘট বিসর্জনে যাই, প্রতিমা বিসর্জনে সেভাবে যাওয়া হয় না কোনো বছরেই, কারণ প্রতিমাকে নিয়ে গাড়িতে চাপিয়ে পুরো পাড়া ঘোরানো হয়, তাতে বেশ অনেকটা সময় লেগে যায়। এই দেখুন, 3টে ট্রাক্টরে করে মা রওনা দিয়েছেন। 4 দিনের সফরে এসেছিলেন সপরিবারে মা বাসন্তী, ফিরে গেছেন আবার তার শ্বশুরবাড়ি। আবার এসো মা আগামী বছর, আমরা সবাই তোমার অপেক্ষা করব। সেই একটা বছর তোমার 10 হাত দিয়ে আশীর্বাদ করো। মায়ের মুখখানি দেখলে সব সময় যেন মনে হয় একটাই কথা বলি, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোরে প্রার্থনা, বিপদে যেন না করি আমি ভয়। আসছে বছর আবার দেখা হবে। চলুন ভ্লগটাও শেষ করি। আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের আবার অনেক এক্সাইটিং ভ্লগ নিয়ে। গুড নাইট বন্ধুরা।